ভারত পাকিস্তানের যুদ্ধ শুরু। পাকিস্তানে মিসাইল হামলা চালালো ভারত। পাকিস্তান ও পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের ৯টি স্থানে হামলা চালানোর কথা বলেছে ভারত। ৬টি স্থানে হামলা হওয়ার কথা স্বীকার করেছে পাকিস্তানের সেনাবাহিনী। ভারতের ক্ষেপণাস্ত্র হামলায় পাকিস্তানের অন্তত ৩১ জন এবং ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে পাকিস্তানের গোলায় ১৫ জন নিহত হয়েছেন। কাশ্মীরে পর্যটকদের উপর ভয়াবহ সন্ত্রাসী হামলার পর পারমাণবিক অস্ত্রধারী দুই প্রতিবেশী ভারত ও পাকিস্তানের সম্পর্কে চরম অবনতি ঘটে। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে কয়েক দশক ধরে চলা বিদ্রোহ হাজার হাজার মানুষের প্রাণ গেছে। কাশ্মীরকে পুরোপুরি নিজেদের অংশ হিসেবে দাবি করেছে ভারত ও পাকিস্তান দুই দেশ। ভারতে হামলায় নিহত ৭ বছরের শিশু ইর্তেজা আব্বাসের জানাজায় অংশ নেওয়ার পর পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ জাতির উদ্দেশ্যে দেয়া টেলিভিশনে ভাষণে বলেন, আমরা প্রতিজ্ঞা করছি নিরপরাধ শহীদদের রক্তের বদলা আমরা নেব। তিনি বলেন, গতরাতে আমরা দেখিয়েছি আত্মরক্ষায় পাকিস্তান কীভাবে দাঁত ভাঙ্গা জবাব দিতে পারে। নিয়ন্ত্রিত রেখায় প্রায় ১ ঘণ্টা তুমুল লড়াই হয়েছে। পাকিস্তানি পাইলটেরা নিজেদের আকাশসীমা রক্ষা করেছেন।